তা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস। টপিকসটি হলো মন্ত্রণালয় বা মিনিস্ট্রি, এমব্যাসি বা নোটারির মাধ্যমে সার্টিফিকেট ও অন্যান্য ডকুমেন্টস কিভাবে সত্যায়িত করবেন বা করতে হবে এই ব্যাপারে প্রতিটা ইউনিভার্সিটি বা Uni Assist এর ওয়েবসাইটে বিস্তারিত বলা থাকে। এরপরও অনেকেই প্রশ্ন করেন কোন জায়গা থেকে কিভাবে সত্যায়িত করবেন সার্টিফিকেট বা ডকুমেন্ট। সেই প্রশ্নগুলোর আলোকে আমি আজ উত্তর করার চেষ্টা করব। ভিউয়ার্স, মনে রাখবেন, একই জিনিস বিভিন্নভাবে সত্যায়িত করা যায়, কিন্তু একটি সনদপত্র এমবাসিকে দিয়ে সত্যায়িত করার পর ওই সনদপত্রকে আবার নোটারি পাবলিক দিয়ে সত্যায়িত করার কোনো মানেই নাই। অনেকেই না বুঝেই এই প্রশ্নটা করেন, তাই বলতে হলো। একটা কথা এখানে বলে রাখা ভালো, জার্মানিতে পড়তে চাইলে সাধারণত শুধুমাত্র জার্মান এম্বাসি কিংবা নোটারি পাবলিক থেকে সত্যায়িত করলেই চলে। যে কোনো তথ্য ব্যবহারের আগে সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে যাচাই করে নেওয়ার উপদেশ রইল। একটা কথা মনে রাখবেন, কখনো অরিজিনাল ডকুমেন্টস কোথাও পাঠাবেন না, এটা কোথাও চায় না। বেশিরভাগ ক্ষেত্রেই ফটোকপি করে সত্যায়িত করতে হয়। সেই ফটোকপিকে সত্যায়িত বা নোটারি করতে চাইলে নোটারিস অর্ডিন্যান্স এবং নোটারিস রুল 1964 দ্বারা বাংলাদেশে নোটারি পেশার নিয়ন্ত্রণ হয়। সাধারণত কোনো ব্যক্তি যিনি কমপক্ষে 7 বছর আইনজীবী হিসাবে কর্মরত আছেন অথবা বিচার বিভাগের সদস্য হিসেবে কমপক্ষে 5 বছর কর্মরত ছিলেন অথবা সরকারের লেজিসলেটিভ ড্রাফটিং এবং সরকারের আইন প্রণয়ন কাজে নিয়োজিত ব্যক্তি নোটারি হিসেবে নিয়োগ পাবার যোগ্য। ভিউয়ার্স, যেখানে যেভাবে করা যায় নোটারি, নোটারি করতে চাইলে একজন আইনজীবী লাগবে যিনি নোটারি করানোর যোগ্যতা সম্পন্ন। এরপর তিনি প্রথমে আপনার মূল বা আসল সনদপত্র যাচাই করে দেখবেন। মূল সনদপত্র বলতে আপনার শিক্ষাগত সনদ, এডুকেশনাল সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, জন্ম সনদ, চারিত্রিক সনদ ইত্যাদি বোঝায়। নোটারি বিধিমালা 60-এর ক অনুযায়ী একজন নোটারিয়ান বা যিনি নোটারি করে দেন তার নির্দিষ্ট কার্যালয় থাকতে হবে।
আর নোটারি করার সাইনবোর্ড কার্যালয় ছাড়া অন্য কোথাও ঝুলানো যাবে না। ভিউয়ার্স, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ হতে সার্টিফিকেট আর সত্যায়ন করার নির্দেশনাগুলো আপনাদেরকে এখন পর্যায়ক্রমে উপস্থাপন করছি। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের আওতাধীন বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষার সনদসমূহ অ্যাটাস্টেড বা সত্যায়নের জন্য সচিবালয়ের ৯ নং কাউন্টারে শুক্র, শনি ও সোমবার ব্যতীত প্রতিদিন সকাল 10 ঘটিকা থেকে 11 ঘটিকা পর্যন্ত জমা নেওয়া হয়। জমাকৃত সনদসমূহ একই দিনে বেলা 3 ঘটিকা থেকে 4 ঘটিকার মধ্যে সত্যায়ন করে ৯ নং কাউন্টার থেকেই ফেরত প্রদান করা হয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সনদসমূহ জমা দেওয়ার পূর্বে এই সকল সনদ অবশ্যই সংশ্লিষ্ট বোর্ড বা ইউনিভার্সিটির মনোনীত কর্মকর্তা কর্তৃক যাচাইকৃত হতে হবে। বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে মনোনীত কর্মকর্তা ব্যতীত অন্য কোনো কর্মকর্তা কর্তৃক যাচাইকৃত সনদসমূহ কোনো ক্রমে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে সত্যায়ন করা হয় না। 3 নম্বরে যে বিষয়টি নির্দেশনাটি আছে তা হলো ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠানের সনদ অথবা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান ফরেন এডুকেশন ইনস্টিটিউট থেকে গৃহীত সনদ শিক্ষা। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি থেকে আপনারা যদি সামান্য উপকৃত হয়ে থাকেন তাহলে সেটাই আমার জন্য আর সার্থকতা। পরবর্তী ভিডিও পেতে আমার ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।